আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশিত হইছে, বাট এই জায়গাতে একটু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুই টাইপেরই ইনফরমেশন তোমাদের আসলে জানানো উচিত। কেন? কারণ আমরা কিছু আনঅফিসিয়াল নিউজ পাইছি যেগুলা তোমাদের অনেক পরে হয়তোবা কয়েকদিন আরো দুই চার দিন লাগতে পারে। এই দুই চার দিন পরে তোমরা এই নিউজগুলো অফিসিয়াল ভাবে পাবা। এবং আজকে কিছু খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি নিয়ে, এই বছরের ভর্তি তথ্য নিয়ে আসলে অফিসিয়াল নিউজ পাবলিশ হয়েছে। সবকিছু মিলায়া আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করব। কারণ তোমরা সবাই জানো আজকে থেকে মানে আগামী এক দুই ঘন্টা পর আর কি, যে তোমাদের অ্যাডমিশনের জন্য খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমাদের অ্যাপ্লাইটা শুরু হয়ে যাবে। তার মানে রাত বারোটা থেকেই তোমাদের এই অ্যাপ্লাইটা শুরু হচ্ছে। সো অ্যাপ্লাই করার আগে খুলনা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা তোমরা এই ভিডিও থেকে ইনশাল্লাহ পেয়ে যাবা। তো প্রথমেই দেখো, এই জায়গাতে তোমাদের কিছু স্পেসিফিক আমি তথ্য দিব, যে তথ্যগুলা খুলনা বিশ্ববিদ্যালয় তাদের ভেরিফাইড পেজে এগুলা পাবলিশ করছে, এবং এগুলা ছাড়াও তোমাদের অনেক প্রশ্ন আছে যেগুলার অ্যান্সারও আমি তোমাদেরকে এক এক করে দেওয়ার ট্রাই করব। তো প্রথমে আমরা দেখি যে অফিসিয়াল সার্কুলারটা, বা যেটা তোমাদের বেসিক একদম সার্কুলার আগে প্রকাশিত হয়েছিল, এবং আজকের প্রধান তথ্যটা কি। তো প্রথম তথ্য হচ্ছে আজকের যে তোমাদের ভর্তি পরীক্ষাটা কোন কোন বিভাগে হবে, এটা হচ্ছে আপডেটেড তথ্য, আগেরগুলোর সাথে আজকে অ্যাড করা হয়েছে। তো এই জায়গাতে দেখো খুলনা, ঢাকা এবং রাজশাহী তিনটা বিভাগকে সিলেক্ট করা হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য। তার মানে তোমরা এই যে খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ যে কোনো জায়গায় নিজের পছন্দ মতো তোমরা তোমাদের পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করে তোমরা অ্যাডমিশন টেস্ট দিতে পারবা খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য। বাট এই জায়গাতে আসলে চট্টগ্রামকে যদি ইনক্লুড করা যাইতো এবং সিলেটকেও যদি ইনক্লুড করা যাইতো তাহলে খুবই ভালো হইতো। তো তারপরেও খুলনা বিশ্ববিদ্যালয় কখনো আগে এরকম করে তাদের বিশ্ববিদ্যালয়ের বাইরে পরীক্ষা নেয়নি, তো হয়তোবা এইরকম হালকা কিছু জটিলতা থাকার কারণে তারা আসলে এই তিনটাতে পরীক্ষা নিচ্ছে। তার মানে তোমরা এইটা কনফার্ম থাকো যে তোমাদের এবছর তিনটা বিভাগে খুলনা, ঢাকা এবং রাজশাহী এই তিন জায়গাতে তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। ওকে, তারপরে এখন দেখো আবেদন শুরু আসলে কখন হচ্ছে। আবেদন শুরু তোমরা এই ভিডিওটা দেখার পর আজকে রাত বারোটা থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবা। তার মানে হচ্ছে দশই জানুয়ারি, এটা দেখো দশই, এটা আবেদন শুরু দশই জানুয়ারি থেকে এবং আবেদন শেষ হবে হচ্ছে দশ ফেব্রুয়ারি, মানে এক মাস ধরে তোমরা আবেদন করতে পারবা। আজকে থেকে, আজকে রাত বারোটা থেকে শুরু করে একদম দশ ফেব্রুয়ারি রাত বারোটার আগ পর্যন্ত তোমাদের আসলে এই জায়গাতে অ্যাপ্লাইয়ের টাইমটা আছে। ওকে, তো আবেদনের যোগ্যতাটা দেখো এইখানে বছর সিলেক্ট করা আছে, তো এইগুলা দেখার তোমার প্রয়োজন নাই। জাস্ট তুমি যদি সেকেন্ড টাইমার কিংবা ফার্স্ট টাইমার যে কোনো কিছু হও তুমি এইখানে পরীক্ষা দিতে পারবা। তার মানে সেকেন্ড টাইম অ্যালাউ খুলনা বিশ্ববিদ্যালয়ে। ওকে, এরপরে দেখো তোমাদের ভর্তি পরীক্ষাটা আসলে কত তারিখে হবে, এটা তোমরা আগেই জেনে গেছিলা। তারপরেও দেখো এই জায়গাতে সতেরোই এপ্রিল, এটা হচ্ছে সি ইউনিট, মানে খুলনা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটটা হচ্ছে তোমাদের আর্টসের জন্য। ওকে, অন্যান্য জায়গায় তোমরা যেমন খ ইউনিট বা বি ইউনিটকে আর্টসের ইউনিট হিসাবে চেনো, তো এই জায়গাতে তোমাদের যে সি ইউনিট আছে বা তোমাদের গ ইউনিট আছে এটা হবে আর্টসের ইউনিট। এইখানে কলা, মানবিক, আইন, শিক্ষা, চারুকলা সবগুলা রিলেটেড এইখানে তোমাদের স্কুল থাকবে। স্কুল বলতে বোঝাচ্ছে ফ্যাকাল্টি, কারণ খুলনা বিশ্ববিদ্যালয়ে স্কুলগুলাকে মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে ফ্যাকাল্টি খুলনা বিশ্ববিদ্যালয়ে সেগুলা স্কুল নামে পরিচিত। ওকে, তো এইটা হচ্ছে এখানে থাকবে। এবং ডি ইউনিটে থাকবে তোমাদের হচ্ছে ব্যবস্থাপনা এবং ব্যবসা প্রশাসন, মানে এটাকে বলা হয় এইচআরএম এবং ব্যাট বলা হয়, ঠিক আছে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং human human research management subject. Okay, তো এইগুলা তোমাদের হচ্ছে ডি ইউনিটে থাকবে। তার মানে সি ইউনিট তোমাদের হচ্ছে আর্টসের স্টুডেন্টদের জন্য এবং ডি ইউনিটটা মোটামুটি তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো, কমার্সের স্টুডেন্ট আছো তাদের জন্য। ওকে, ডি ইউনিটটা, কারণ কমার্সের সাবজেক্ট এই ব্যবস্থাপনা এবং ব্যবসায়ী প্রশাসন, এই দুইটা হচ্ছে কমার্সের সাবজেক্ট। তার মানে এই জায়গা থেকে তোমরা যারা আমাদের ভিডিওগুলো বেশি দেখো তারা মোটামুটি সি এবং ডি ইউনিটের ক্যান্ডিডেট। ওকে, এরপরে দেখো এ ইউনিট, যেটাতে তোমাদের হচ্ছে আঠারো তারিখে পরীক্ষা হবে, অর্থাৎ সায়েন্স রিলেটেড তোমাদের যে ইউনিটগুলো আছে সেইগুলা। এই ইউনিটে দেখো বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তিবিদ্যা, এবং বি ইউনিটে তোমাদের জীব বিজ্ঞান অনুষদ মানে লাইফ সায়েন্স ইউনিট যেটা বলা হয় লাইফ সায়েন্স অনুষদ। ওকে, তো লাইফ সায়েন্স, তারপরে হচ্ছে বিজ্ঞান স্কুল, তারপরে হচ্ছে সেট স্কুল, আর্কিটেকচার স্কুল, সবগুলার মানে স্কুল বলতে ফ্যাকাল্টি বোঝাচ্ছি। ওকে, তো সবগুলার পরীক্ষা হবে আঠারো তারিখে। তার মানে তোমরা যারা এই ইউনিট মানে সায়েন্স থেকে পরীক্ষা দিবা, সায়েন্স থেকে পরীক্ষা দিবা তারা হচ্ছে আঠারোই এপ্রিলে পরীক্ষা দিবা। তার মানে তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেলা যে তোমাদের আসলে ভর্তি পরীক্ষা সতেরো এবং আঠারো তারিখে হচ্ছে, সতেরো তারিখে আর্টস এবং কমার্সের এবং আঠারো তারিখে বিজ্ঞানের, বিজ্ঞানের বা হচ্ছে সায়েন্সের। ওকে, এইটা। এখন দেখো আবেদন ফি, আবেদন ফি আসলে কত করা হয়েছে। তো এই বছরে আবেদন ফিটা আসলে কমানোর কথা ছিল, বাট বিভিন্ন প্রাসঙ্গিক কারণে আসলে কমাইতে পারে নাই বা তারা কমায় নাই। ওকে, তো এই জায়গা থেকে দেখো তোমাদের অ্যাপ্লাই ফিটা কত করে ধরা হয়েছে। এ ইউনিট মানে সায়েন্সের, বি ইউনিট মানে বি ইউনিট এবং সি ইউনিট মানে তোমাদের এ বি সি এই তিনটা ইউনিটেই তোমাদের হচ্ছে এই জায়গাতে এক হাজার টাকা করে। মানে এ আর বি তো সায়েন্সের ইউনিট, দেখো এ ইউনিট হচ্ছে বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তির, আর বি ইউনিট হচ্ছে জীববিজ্ঞান স্কুল মানে লাইফ সায়েন্স স্কুল। তার মানে এ আর বি হচ্ছে সায়েন্সের, এই দুইটা ইউনিটের জন্য কত করে এক হাজার টাকা করে। আর ডি ইউনিটে দেখো ডি ইউনিট সাতশো টাকা, ডি ইউনিট ওই যে তোমাদের যারা কমার্সের স্টুডেন্ট আছো তাদের জন্য সাতশো টাকা। ওকে, আর যারা হচ্ছে স্থাপত্য মানে সায়েন্সের স্টুডেন্ট এবং আর্কিটেকচারে পরীক্ষা দিবা তাদের এক্সট্রা এই জায়গাতে দুইশো টাকা করে দিতে হবে। আর যারা আর্টসের স্টুডেন্ট কিন্তু চারুকলা অনুষদে পরীক্ষা দিতে চাও তাদেরও এক্সট্রা দুইশো টাকা করে দিতে হবে। তার মানে কেউ যদি এই জায়গা থেকে আর্টসের স্টুডেন্ট হও এবং এই জায়গাতে তুমি হচ্ছে চারুকলা অ্যাড করো, তার মানে আর্টসের যে এক হাজার টাকা ফি তার সাথে দুইশো টাকা, ঠিক আছে, তার মানে তোমার যাবে হচ্ছে বারোশো টাকা। সেম কেউ যদি সায়েন্সের স্টুডেন্ট হও, সে যদি হচ্ছে আর্কিটেকচার বা স্থাপত্যকে যদি একসাথে করো, তাইলে তোমারও সেম এক হাজার যোগ দুইশো, বারোশো টাকা চলে যাবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই অতিরিক্ত ফি এর ব্যাপার স্যাপার, ওকে। আর বাকি যে কথাগুলো বললাম যে তোমাদের হচ্ছে পরীক্ষা এই যে খুলনা, ঢাকা এবং রাজশাহী এই তিন বিভাগে করা যাবে, ঠিক আছে। তো এইটা তোমরা আজকে থেকে করতে পারবা, তোমরা এটা তাড়াহুড়া না করে তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। আবার প্রথম দিনের দিকে ওয়েবসাইটে অনেক ঝামেলা থাকে, তো এই জন্য একদিন বা দুই দিন পরে তোমরা অ্যাপ্লাইটা শুরু করলে তোমাদের জন্য ভালো হবে। এখন আসা যাক কিছু আনঅফিসিয়াল কথাবার্তা। আনঅফিসিয়াল কথাবার্তা বলতে তোমাদের হচ্ছে পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন হবে, ঠিক আছে। যে তোমাদের হচ্ছে বিশেষ করে আর্টসের যারা স্টুডেন্ট আছো বা সায়েন্সেরও যারা আছো, তো এই জায়গাতে তোমাদের রিটেন এবং এমসিকিউ দুই টাইপের মানে পরীক্ষা পদ্ধতি হবে। এটা আগেই খুলনা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায় দিছে, এমসিকিউ আর হচ্ছে রিটেন, ঠিক আছে। এখন আমরা ইন্টারনাল থেকে কিছু নিউজ পাইছি যেগুলা আসলে তোমরা কিছুদিনের মধ্যেই মানে অফিসিয়াল সার্কুলারটা আসলে পূর্ণাঙ্গ জেনে যাবা। এখন এই এমসিকিউ এবং রিটেন এইটাতে ফর্টি মার্কস করা হয়েছে, যেটা হচ্ছে রিটেন অংশ, আর এমসিকিউ থেকে sixty mark, one kind of Dhaka বিশ্ববিদ্যালয়ের মতো করেই এই জায়গাতে রিটেনটা নেওয়া হবে, মানে এমসিকিউ এবং রিটেনটা নেওয়া হবে। বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা দেখবা বাংলা, ইংরেজি, জিকে তিনটা থেকেই রিটেন আসে না। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে অ্যাড হইতে পারে যে বাংলাও থাকতে পারে, তারপরে ইংরেজিও থাকতে পারে এবং জিকেও থাকতে পারে। এই তিনটা মেলায়া তোমাদের হচ্ছে এই জায়গাতে ফর্টি মার্ক করে দিবে, ওকে। তো এইটা হচ্ছে তোমাদের রিটেন নিয়ে কথাবার্তা। যদিও এইটা তোমরা কিছুদিন পরেই একদম পূর্ণাঙ্গভাবে জানতে পারবা এবং কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হবে এই সিলেবাসটাও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, যে বাংলার জন্য এই টপিক, ইংরেজির জন্য এই টপিক, জিকের জন্য, ঠিক আছে, যে কোন কোন জায়গা থেকে কি কিভাবে প্রশ্ন করবে, তারা আদৌ মৌলিক জিকে থেকে প্রশ্ন রাখবে কিনা, এই বিষয়গুলো একদম ক্লিয়ার আইডেন্টিফাই করে দেওয়া হবে তোমাদের। তো এই জন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এটা ছিল একটা আনঅফিসিয়াল নিউজ। আর আর একটা আনঅফিসিয়াল নিউজ, সেটা হলো তোমাদের এই সরকার পতনের পর থেকে আসলে একটা কথা হচ্ছিল যে অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসলে রাজনীতি মানে রাজনীতি একদম নিষিদ্ধ, তারপরেও হচ্ছে কিছু মনে করো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাদেরকে কমিটি দেওয়া হয়েছে, এরকম কাহিনী করা হচ্ছে। তো আমাদের বিশ্ববিদ্যালয়েও সেম কাজ করা হচ্ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কমিটি দেওয়ার ট্রাই করা হচ্ছিল। তো ওইটার এগেইনস্টে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে বলে দিছে যে কেউ যদি মানে কোনো স্টুডেন্ট যারা পড়াশোনা করতেছে রানিং, তারা যদি কোনোভাবে ন্যূনতম যদি সদস্য হয় বা কোনোভাবে যদি রাজনৈতিক সংশ্লিষ্টতা তার দেখা দেয়, তাইলে তাকে বিশ্ববিদ্যালয় থেকে ডিরেক্ট বহিষ্কার করে দেওয়া হবে এবং তার এগেইনস্টে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তার মানে এই জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট এইটা যে আগের মতো সিস্টেম, যে কোনোভাবেই পলিটিক্স থাকতেছে না, এখন সে যেই আসুক না কেন। ওকে, তুমি যদি মনে করো মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইলা, হওয়ার পরে যদি কোনো পলিটিক্যাল দলের সাথে যুক্ত হও তাহলে তোমাকে বহিষ্কার করে দেওয়া হবে। ওকে, তো এইটা বিশ্ববিদ্যালয় আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ের এইটা অধ্যাদেশ আছে, নিজেদের একটা আইন আছে, ওই আইন এইটা তারা অ্যাপ্লাই করছে। এই জায়গাতে আসলে কোনো কিছু মানে জোর পূর্বক বা এমন কিছু করা হয়নি, ঠিক আছে? এইটা খুলনা বিশ্ববিদ্যালয়ের একটা আলাদা আইডেন্টিটি। কারণ কি দেখো, তোমাকে যদি বলা হয় যে খুলনা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ের বাহিরে পলিটিক্স করতে পারবে, তাইলে কিন্তু যারা স্টুডেন্ট আছে পলিটিক্স করবে তারা হচ্ছে জোর খাটানোর ট্রাই করবে। যেমন আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশে আছে হচ্ছে হল রোড, হল রোড তো খুলনা বিশ্ববিদ্যালয়ের অংশ না, ওইখানে এসে পলিটিক্স করলো, তখন তো আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের ওয়ান কাইন্ড অফ রাজনীতি ঢুকে যাচ্ছে। তো এই জন্য এই মানে এটা আজকে একদম কড়াভাবে মানে একদম সতর্কতামূলকভাবে এটা স্টুডেন্টদের জন্য জানানো হচ্ছে। তো এইটা তোমরা ফ্যাসিলিটিস তো পাচ্ছই খুলনা বিশ্ববিদ্যালয়ে, মানে পলিটিক্স মুক্ত, যে গভর্নমেন্টই আসুক না কেন বা যে সিচুয়েশনই হোক না কেন ওই জায়গা থেকে। ওকে, তো খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে এইটাই মোটামুটি তথ্য। আর আমি নিজেও খুলনা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করতেছি। আশা করি তোমাদের জন্য যত তথ্য লাগে বা যত কিছু লাগে সবার আগে দেওয়ার ট্রাই করব, এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের জন্য যা কিছু লাগে ইনশাল্লাহ তোমরা আমাদের এই চ্যানেল থেকে পাবা। কারণ তোমরা সবাই জানো আমাদের যারা টিচার প্যানেল আছে সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়াশোনা করে। তো আমরা তোমাদের জন্য খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়ে একটা ডেডিকেটেড প্ল্যান করতেছি। আশা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পরিমাণে চান্স আমাদের থেকেই তোমরা পাবা ইনশাল্লাহ। এইটাই আমরা প্ল্যান করতেছি। এখন সবকিছু দিক, তারপরে আসলে সবকিছু প্ল্যান করা যাবে। আপাতত খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে এতটুকু জানলেই এনাফ। আর খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে কোনো তথ্য পেতে আমি নিজে একটা ফেসবুকে গ্রুপ ক্রিয়েট করছি, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা জয়েন হইলে সবার আগে ওই জায়গা থেকে যে কোনো তথ্য খুলনা বিশ্ববিদ্যালয় রিলেটেড পাবা। ইভেন ওইখানে বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস, কিভাবে প্রশ্ন হয়, এই টাইপের জিনিসগুলো অলরেডি পোস্ট করা আছে, তোমরা পড়ে নিলে অনেক উপকৃত হবা, একটা আইডিয়া পাবা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সম্পর্কে, ঠিক আছে? তো এইটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের ফেসবুক পেজ আছে অ্যাডমিশন ড্রিল, ওইটাতেও যুক্ত হইতে পারো তোমরা। তাইলে মানে মোটামুটি খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে সবকিছু তথ্য ঠিকঠাকভাবে পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকের ভিডিও এটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।